খারাপ আচরণকারী ব্যক্তিদের পরিণতি কিয়ামতের দিন কেমন হবে দেখেন। খারাপ আচরণকারী কারা, এটা আমাদেরকে আগে জানতে হবে। পাঁচটা লক্ষণ যাদের ভিতরে থাকবে তারাই হচ্ছে খারাপ আচরণকারী। এক নাম্বার, বেশি কথা বলা। দেখবেন যে সমস্ত ব্যক্তিগুলো বেশি বেশি কথা বলে তাদের ভিতরেই মিথ্যাচার অটোমেটিকলি ঢুকে যায়, তারা মিথ্যাচার বেশি বেশি করে থাকেন। দুই নাম্বার, অহংকারকারী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অহংকার যারা করবে তাদের আমল ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। যেমন একটা শুকনা কাঠকে যদি আগুন ধরে দেওয়া হয়, এই কাঠ জলদি করে পুড়ে শেষ হয়ে যায় না, ধীরে ধীরে পড়ে। তো একজন অহংকারী ব্যক্তিরও তেমনি ধীরে ধীরে তার আমলগুলো নষ্ট হয়ে যায়। তিন নাম্বার, কড়া আচরণ করা তথা কথায় কথায় রেগে যাওয়া, কথায় কথায় রেগে যাওয়া। চার নাম্বার, মানুষদেরকে কথা দ্বারা কষ্ট দেওয়া। এটা একজন মানুষ যতই খারাপ কাজ করুক না কেন, তাকে যদি কথা দ্বারা কোনো কষ্ট দেওয়া হয়, এটা সে ভুলতে পারে না। পাঁচ নাম্বার, গালিগালাজ করা। আল্লাহ রসুল বলেন যে এই সমস্ত ব্যক্তিগুলো আমার কাছের উম্মত কখনোই হতে পারবে না। তাহলে একজন ব্যক্তি যদি খারাপ আচরণ করে তাহলে তার পরিণতি কেমন হয়?